শহরের দিয়ে বেড়াইতেছে। একদিন এই যে দেন মুরব্বী, বয়সটা সকলেরই হইতে হবে। বাল্যকাল গেল, যৌবনকাল গেল, অন বৃদ্ধকাল সকলেরই আসবে। যদি পৃথিবীতে সুন্দর পৃথিবীতে বেঁচে থাকেন, মরে গেলে তো শেষই। আর যদি এরকম হয়, হবে তো হান্ড্রেড পার্সেন্ট। একদিন কাছা ছাইরা পাখি উইরা পাখি দিয়া যাইব রে, আর না কেউ তোমার কবর লইব পাষাণ মনরে, আর না কেউ তোমার কবর লইব রে। পরবাসে এসেছ হইয়া পরবাসী, মরার সঙ্গে সঙ্গে হইয়া যাইবা তুমি কবরবাসী। অন্ধকার কবরে থাকবা অনন্তকাল, জানতে চাইবে না কেউ যে তোমার কি যে হাল। তোমার এই দুনিয়ার এই মালামাল চিরকাল খেকাইব রে, আর না কেউ তোমার কবর নিব পাষাণ মনরে, আর না কেউ তোমার কবর লইব রে। যারে লইয়া এই দুনিয়ায় বঞ্চ সুখের ঘর, সে তোমাকে এক পলকে কইরা দিছে পর। পুত্র কন্যা তোমার কাঁদবে দুই একদিন, দুঃখিনী মা বেঁচে থাকলে কাঁদবে চিরদিন। তুমি মুমিন কিংবা হৌরে কমিন, মরতে একদিন হইব রে, আর না কেউ তোমার কবর লইব পাষাণ মনরে, আর না কেউ তোমার কবর নিব রে। এই দুনিয়ায় যেমন ছিল তোমারই স্বভাব, তোমার আমল নামার উপরে হবে তোমার কবরে রাজাব। দিন তাকিতে রে মানুষ আল্লাহ নবীর নাম,
ইস কি কয় কার নাই। আইসক্রিম খাইছি বাবা, বাবা আইসক্রিম খাইছি,
কবরে রোজ হাসরে একদিন তুমি পাইবারে আসান।
আইসক্রিম খাইছি।
সেদিন তোমারে গান আকাশ দেওয়ান অন্ধ হইয়া গাইব রে, আর
কত মাছ আনছে সেখানে পাইছে।
বাবা আইসক্রিম কিভাবে বানানো দেবো?
না কেউ তোমার কবর নিব পাষাণ মনরে, আর না কেউ তোমার কবর লইব রে। কাছা ছাইরা পাখি উইরা পাখি দিয়া যাইব রে, কাছা ছাইরা
বাবা হারু তোমরা।
গেছে
পাখি উইরা পাখি দিয়া যাইব রে, আর না কেউ তোমার খবর নিব পাষাণ মনরে, আর না কেউ তোমার খবর লইব রে।
আর নিচে আর।